হ্যালো বন্ধুরা, welcome to our video. আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুরে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণীর ভর্তি সংক্রান্ত সব গুরুত্বপূর্ণ তথ্য, যোগ্যতা, আবেদন প্রক্রিয়া, আবেদন ফি, প্রয়োজনীয় নথি, পরীক্ষার তারিখ ও সিলেবাস সব কিছু একসাথে জানাবো। তাহলে চলুন শুরু করা যাক। আমাদেরকে প্রথমে এই ওয়েবসাইটটাতে চলে আসতে হবে, রামকৃষ্ণ মিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে। তো আমি এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চলে আসতে পারেন। এখানে দেখুন অ্যাডমিশন টু ক্লাস ফাইভ দু হাজার ছাব্বিশ বলে একটা পপ আপ শো করছে। এটাতে আমরা যখনই ক্লিক করব তখন এখানে কয়েকটা একটা পেজ খুলে যাবে আর কি নতুন করে, এবং সেখানে দেখুন online apply for class five, click here to view the admission form দু হাজার ছাব্বিশ, এবং এখানে সার্কুলার দেওয়া আছে সেটা সম্পর্কে ইংরেজি ভাষায়, এবং তার পাশে যেটা আছে সেটা সার্কুলার বাংলা ভাষায়। তো আপনি যেটাতে খুশি একটা ডাউনলোড করে নেবেন, এবং এইটা আমি ডাউনলোড করেছি দেখতে পাচ্ছেন, এবং এখানে সমস্ত তথ্য দেওয়া আছে। আমরা এগুলোই আজকে আজ ভিডিওতে আলোচনা করব। দেখতেই পাচ্ছেন সাতাশে জুন দু হাজার পঁচিশ সালে এটি প্রকাশিত হয়েছে, এবং এখানে লেখা আছে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণীর ভর্তি সম্পর্কিত জ্ঞাতব্য বিষয়, শুধুমাত্র ছাত্রদের জন্য। শ্রেণী ও মাধ্যম: পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ ও পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অনুমোদিত এই বিদ্যালয় সম্পূর্ণ আবাসিক। আগামী শিক্ষাবর্ষে শুধু পঞ্চম শ্রেণীতে বাংলা ও ইংরেজি উভয় মাধ্যমের জন্য ছাত্র ভর্তি নেওয়া হবে। একজন ছাত্র কেবল একটি মাধ্যমের জন্য আবেদন করতে পারবে। একই সঙ্গে উভয় মাধ্যমে আবেদন করলে সেই আবেদন বাতিল করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে ছাত্রদের ভর্তি করা হবে। তাহলে আপনি হয় বাংলা না হয় ইংরেজি যে কোনো একটি মাধ্যমের জন্যই আবেদন করতে পারেন আপনার শিশুর জন্যে। আপনি একসাথে দুটি মাধ্যমে আবেদন করতে পারেন না। আচ্ছা, এখানে দেখুন যোগ্যতা দেওয়া আছে। যোগ্যতাটা কি বলা হয়েছে আমরা প্রথমে সেটা দেখে নেব। এখানে বলা হয়েছে যে সমস্ত ছাত্র এখন ক্লাস ফোর বা ফাইভে পড়ছে এবং যাদের বয়স আগামী পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে দশ বছর থেকে এগারো বছর সময়সীমার মধ্যে, বা আপনি এটা হিসাব করুন এই ডেটের মধ্যে আপনার শিশুর যদি জন্ম তারিখ হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন। তারিখটা হচ্ছে দুই এক দু হাজার পনেরো থেকে এক এক দু হাজার ষোলোর মধ্যে আপনাকে হতে হবে, অর্থাৎ আপনার শিশুর জন্মের তারিখটা হতে হবে। তারাই পঞ্চম শ্রেণীর ভর্তির পরীক্ষায় বসতে পারবে। আচ্ছা, বাংলা ও ইংরেজি মাধ্যম ভর্তি হতে ইচ্ছুক যারা জেনারেল কাস্টের ছাত্রছাত্রী তাদেরকে বাৎসরিক পরীক্ষায় বাংলা অথবা হিন্দি যে কোনো ভাষায় যে পরীক্ষা সে পড়াশোনা করেছে, ইংরেজি বা অঙ্কে যথাক্রমে ষাট, ষাট ও সত্তর শতাংশ নম্বর থাকতে হবে বা তার বেশি। তাহলে বাংলা মাধ্যমে যদি পড়ে থাকে তাহলে বাংলাতে ষাট নম্বর, ইংরেজিতে ষাট নম্বর এবং অঙ্কে সত্তর শতাংশ নম্বর বা তার বেশি থাকতে হবে, তবেই সে আবেদন করতে পারবে। এবং কেউ যদি হিন্দি মাধ্যমে পড়েছে এবং এখন Apply করছে নরেন্দ্র পুরে, তাহলে সেই ক্ষেত্রেও তাকে হিন্দিতে ষাট শতাংশ নম্বর লাগবে, ঠিক আছে। কিন্তু এখানে দেখুন, যদি শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব হয় সেক্ষেত্রে আপনার এখানে কিছু ছাড় দেওয়া হয়েছে এবং সেখানে যেটা বলা হয়েছে যে পঞ্চান্ন পঞ্চান্ন এবং পঁয়ষট্টি পার্সেন্ট নম্বর থাকলেই কিন্তু আপনার এটা গ্রহণযোগ্যতা পাবে। সেক্ষেত্রে আপনাকে সার্টিফিকেট শো করতে হবে। এবং এখানে বলা হয়েছে যাদের মার্কশিটে গ্রেড দেওয়া আছে সেক্ষেত্রে কোনো গ্রেড কত শতাংশ নম্বর বোঝাচ্ছে তা যেন প্রগতিপত্রে অর্থাৎ মার্কশিটে উল্লেখিত থাকে। অর্থাৎ অনেক ক্ষেত্রে কি হয়, এখন গ্রেড লেখা থাকে, কোনো পার্সেন্টেজ থাকে না, সেক্ষেত্রে আপনার যে আপনি যে মার্কশিটটা দেবেন সেটাতে ওই গ্রেডটা বলতে কত পার্সেন্ট বোঝানো হয়েছে সেটা যেন সেখানে উল্লেখ থাকে। এবং এখানে দেখুন আবেদন প্রক্রিয়া, বিদ্যালয়ের যে মেন ওয়েবসাইট দেখতেই পাচ্ছেন এখানে, সেই ওয়েবসাইটের মাধ্যমে শুধুমাত্র অনলাইনে আবেদনপত্র জমা করা যাবে, অফলাইনে আবেদনপত্র জমা নেওয়া হবে না। বিদ্যালয় থেকে হাতে হাতে সরাসরি দেখতেই পাচ্ছেন কোনো রকম আবেদনপত্র কিন্তু জমা নেওয়া হবে না। আবেদন শুরু হচ্ছে দশই জুলাই থেকে, অর্থাৎ শুরু হয়ে গেছে এবং দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে অনলাইনে আবেদন করা যাবে। ডাকযোগে অর্থাৎ আপনি পোস্টের মাধ্যমে আবেদন পাঠাতে পারবেন না। অনলাইনে আবেদন করা এবং টাকা জমা দেওয়ার শেষ তারিখ আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা, অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু অনেক সময় আছে, আপনারা চাইলে আপনাদের ছেলেদের জন্য এই আবেদনটা করতেই পারেন। অনলাইনে টাকা জমা দেওয়ার সফলভাবে সম্পূর্ণ হলে অটোমেটিক তৈরি হওয়া অ্যাডমিট কার্ড কুড়ি দশ অর্থাৎ অক্টোবর দু হাজার পঁচিশ থেকে তেইশ দশ অক্টোবরের মধ্যে আপনি ডাউনলোড করতে পারবেন। তাহলে এইটাও খুব ইম্পর্টেন্ট, প্রথমে আপনাকে Apply করতে হবে এবং তারপর কুড়ি তারিখ থেকে তেইশ তারিখ অক্টোবর মাসের মধ্যে আপনি আপনার শিশুর জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। রঙিন অ্যাডমিট কার্ডে ডাউনলোড করতে হবে, অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা কক্ষে ঢুকতে দেওয়া হবে না। তাহলে মনে রাখবেন সাদা কালো অ্যাডমিট কার্ড নয়, একদম রঙিন যে অ্যাডমিট কার্ডটা হবে সেটাই কিন্তু আপনি ডাউনলোড করে নেবেন। আর একটা ইম্পর্টেন্ট এখানে যেটা বলা হয়েছে আবেদন ফি কত টাকা লাগবে। তো আপনি যদি নরেন্দ্রপুর পরীক্ষা কেন্দ্রের জন্য মানে ফর্ম ফিল আপ করেন, যে সেন্টারগুলি আছে সেটাতে দেখুন প্রথমে যেটা পড়বে সেটা আটশো পঞ্চান্ন টাকা পড়বে নরেন্দ্রপুর পরীক্ষা কেন্দ্রের জন্য। মালদা পরীক্ষা কেন্দ্রের জন্য আপনার পড়ছে বারোশো পঞ্চান্ন টাকা, শিলিগুড়ি পরীক্ষা কেন্দ্রের জন্য পড়ছে বারোশো পঞ্চান্ন টাকা এবং চাপড়া বিহারের পরীক্ষা কেন্দ্রের জন্য সেটাতেও পড়ছে বারোশো পঞ্চান্ন টাকা এবং মণিপুর যেটা সেইখানে একটু বেশি, সেখানে হচ্ছে সতেরোশো পঞ্চান্ন টাকা। তো আপনি যেখানে আপনার সুবিধা সেখানের জন্য আপনি ফর্মটা ফিল আপ করবেন। আচ্ছা, এরপর আসবো আমরা প্রয়োজনীয় নথি, যে কি কি নথি আপনার লাগবে। তো দেখুন প্রথমে বলা হয়েছে জেপিইজি, জেপিজি এবং পিএনজি ফরম্যাটে আপনাকে আপলোড করতে হবে পাঁচশো কেবির কমে।
তার মধ্যে বলা হয়েছে সাম্প্রতিকালে তোলা পাসপোর্ট সাইজের রঙিন ফটো আপনার শিশুর জন্য সেটা রাখবে। স্বাক্ষর মানে একটা মানে সিগনেচার করেছে সেই রকম সিগনেচার তাকে লাগবে। আধার আধার যদি না থাকে সেক্ষেত্রে আধার অ্যাকনলেজমেন্ট এবং জন্মের সার্টিফিকেট এবং মার্কশিট। আর যদি কাস্ট সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট এবং গার্জেনের কিন্তু প্যান কার্ড লাগবে। তাহলে এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে স্ক্যান করে আপলোড করতে হবে। প্রবেশিক্ষা পরীক্ষা কেন্দ্রে কিছু পরীক্ষার পরীক্ষা কেন্দ্র সমূহ, যেমন আপনার রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুর কলকাতাতে হবে, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ মন্দির, রামকৃষ্ণ মিশন রোড এই মালদা যেটা, এখানে আপনারা অ্যাড্রেসগুলো দেখে নিতে পারেন যে আপনারা কোথায় পরীক্ষার সেন্টারটা নেবেন এবং আপনাদের যাওয়াটা কোথায় সুবিধা হবে। ভর্তির লিখিত পরীক্ষা ইংরেজি ও বাংলা মাধ্যমে ভর্তির আগামী পরীক্ষা ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার বেলা বারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত, অর্থাৎ দুই ঘন্টা পর্যন্ত পরীক্ষা আপনাদের চলবে। বাংলা মাধ্যমের ছাত্রদের জন্য বাংলা, ইংরেজি, অঙ্ক এবং রামকৃষ্ণ আন্দোলন ও ভারতীয় সংস্কৃতির ওপর লিখিত পরীক্ষা হবে। তাহলে কোন বিষয়ের ওপর আপনাদের পরীক্ষাটা হবে অর্থাৎ সিলেবাস, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এবং ইংরেজি মাধ্যমের যেসব ছাত্রছাত্রী ছাত্রদের বাংলা অথবা হিন্দি প্রথম ভাষা, ইংরেজি ও অঙ্ক এবং রামকৃষ্ণ আন্দোলন ও ভারতীয় সংস্কৃতির ওপর লিখিত পরীক্ষা হবে। চারটি বিষয়ে বিভক্ত উপরিউক্ত বিষয়গুলির মধ্যে মোট একশো নম্বর থাকবে। বাংলা অথবা হিন্দিতে থাকছে পঁচিশ নম্বর, ইংরেজি ক্ষেত্রে থাকছে তিরিশ, অঙ্কতে পঁয়ত্রিশ এবং রামকৃষ্ণ আন্দোলন ও ভারতীয় সংস্কৃতিতে দশ নম্বরের ওপর লিখিত পরীক্ষা হবে। মূলত চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পাঠ্য ও সহায়ক পুস্তকের বিষয়সূচি অনুসরণ করা হবে, অর্থাৎ ক্লাস ফোর এবং ফাইভ স্ট্যান্ডার্ডের যে সিলেবাস সেটার উপর বেস করে কিন্তু আপনার প্রশ্ন হবে। পরিচ্ছন্ন ও হাতের লেখা নির্ভুল শব্দ সঠিক ব্যবহারের উপর গুরুত্ব দেওয়া হবে। পরীক্ষার সাত দিনের মধ্যে বিদ্যালয় ওয়েবসাইটে ফল প্রকাশিত হবে, অর্থাৎ কে পাস করেছে বা পাস করেনি সমস্ত কিছু আপনি দেখতে পাবেন। সাত নম্বরে বলেছে আবেদনপত্রে প্রদত্ত তথ্যে ভুল বা গরমিল থাকলে ভর্তির পরও সেই আবেদনপত্র বাতিল হতে পারে, তাই একদম নির্ভুল সঠিক তথ্য আপনারা সেখানে দেবেন। কোনো প্রকার অনুদানের বিনিময়ে ছাত্র ভর্তি হয় না, অর্থাৎ ডোনেশন দিয়ে কোনো রকম ছাত্র ভর্তি নেওয়া হবে না। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ছাত্রদের ভর্তি নেওয়া হয়। সমাজের পিছিয়ে পড়া ছাত্রদের অগ্রাধিকার দেওয়া হয়। বিগত বছরের প্রশ্নপত্র কোনোভাবেই বিতরণ বা প্রকাশ করা হয় না। নির্বাচনী পরীক্ষার জন্য বিদ্যালয় কর্তৃক কোনো কোচিং ক্লাসের ব্যবস্থা করা হয় না। আর্থিক দিক থেকে দুর্বল মেধাবী ছাত্রদের আর্থিক সাহায্য করা হয়। তাহলে এই যে আপনাদের পুরো নোটিশটা দেওয়া হয়েছে যে কিভাবে কি করতে হবে সমস্ত কিছু আশা করি আপনারা বুঝে গিয়েছেন। এছাড়াও যদি আপনাদের কোনো এ মানে প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। এবং এই অনলাইন অ্যাপ্লিকেশনে যদি আমরা যাই তাহলে দেখতে পাচ্ছেন এটা নিয়ে একটি আলাদা ভিডিও করতে হবে, আপনারা চেক করে দেখবেন এবং আমাকে জানাবেন, সেক্ষেত্রে আমি একটি ভিডিও নইলে পরে বানিয়ে দেবো। তো এটুকুই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।